হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য সময়ের সেরা একটি কালেকশন নিয়ে চলে এসেছি। 100% পিওর সুতির এই প্রোডাক্টগুলি যারা একবার নিয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বাড়ি বাড়ি চাচ্ছেন যে নতুন ডিজাইন কবে লঞ্চ করব। ফাইনালি একদমই ব্র্যান্ড নিউ ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো আপনারা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। কাপড়ের কালারে 100% কালার গ্যারান্টি আছে এবং ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো আজকে আমাদের কাছে তিনটি কালার এসেছে। একটি হচ্ছে আপনাদের সবার ফেভারিট ম্যাজেন্ডা এবং হচ্ছে রেড। ফাইনালি আপনাদের আরও একটি সুন্দর কালার যেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখাবো। যারা বাসায় পড়ার অথবা হচ্ছে একটু বাহিরে যাওয়ার জন্য ড্রেস চাচ্ছেন অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা কিন্তু খুবই চমৎকার কালেকশন, একদমই নতুন এসেছে। আর অনলাইনে নেওয়ার জন্য আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ফাইনালি আমি এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, জাস্ট লুক, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটার নেকটা দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন পাচ্ছেন। যেরকম গ্লেজিংটা আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, বাস্তবেও কিন্তু সেম গ্লেজিংটাই আপনারা পাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যেই কোনো গ্রোথের জন্য হবে। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর আর অনেক বড়। এগুলো এক কথায় নামাজি দোপাট্টা আপনারা সাথে পেয়ে যাবেন। আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর একটি ড্রেস যেটার দাম আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে এবং কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। যেমন আজকে যেই প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আপনাদেরকে মিনিমাম 900 টাকা বাজেট করতে হবে এই কোয়ালিটিটা কিনতে হলে। একদম 100% প্রিমিয়াম মানের সুতি প্রোডাক্ট এগুলি পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই আপনারা লং টাইম ধরে এগুলি ইউজ করতে পারবেন। একবার নিলে বারবারই চাইবেন আমাদের কাছ থেকে। এমন একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 750 টাকা, বলতে গেলে একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর দেখেন, ব্লু কালারের মতো। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলতে পারবেন অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।